যারা আল্লাহকে ছাড়া ডাকে, যারা কাকে ছাড়া ডাকে? আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকে। মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, যে তার ডাকে সাড়া দিবে না কিয়ামত পর্যন্ত। কোন দিন পর্যন্ত? তাহলে এর থেকে বড় গুমরা আর এর থেকে পথভ্রষ্ট আর হতে পারে না যে ব্যক্তি আল্লাহ তাআলা ব্যতীত কাউকে ডাকে, প্রভুরূপে ডাকে, সাহায্যের জন্য ডাকে, রিজিকের জন্য ডাকে, সম্মানের জন্য ডাকে, যে কারণেই ডাকে, এর থেকে পথভ্রষ্ট আর কেউ নাই। যতই ডাকুক, লা ইয়াস্তাজিবু লাহু, সে কখনোই তার ডাকে সাড়া দিবে না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবস পর্যন্ত সাড়া দিবে। কারণ যাদেরকে ডাকে প্রভুরূপে, এরা হয়তো জড় পদার্থ মাটি দিয়ে বানাইছে, দেবতা মূর্তি, তো এদের তো জীবনও সক্ষমতা নাই, শক্তি নাই যে ওদেরকে কিছু ডাকলে সেই ডাকে সাড়া দিবে। আছে? বা কবরে কেউ আছে, তার কাছেও যদি ডাকে সেও কি ডাকে সাড়া দিতে পারবে? বা কোনো মানুষকেও যদি সাহায্যের জন্য চায়, প্রভুরূপে চায়, আর আল্লাহ তাআলা যদি তার প্রতি কোনো মুসিবত দিতে চান, কোনো ক্রমে সে কি সেই মুসিবত হটাতে পারবে? পারবে না। তা আল্লাহ পাক বলেন, তারা ডাকে আল্লাহকে ছাড়া এমন সত্তাকে, লা ইয়াস্তাজিবু লাহু, যে কখনোই তাদের ডাকে সাড়া দিবে না। সাড়া দিবে? এর বিপরীত রব্বে করিম, মহান রব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলেন, যখন আমার সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করে আমি কোথায়, আপনি বলে দিন আমি অতি নিকটে। সুবহানাল্লাহ। যে ডাকলে বিপদে পাওয়া যাবে না, এরকম নেতা, এরকম সাহায্যকারী। আল্লাহ বলেন আমি একেবারে নিকটে, উজিবু দাওয়াতাদ দাঈ, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিব যখনই আমাকে সে ডাকবে। সুবহানাল্লাহ। আমাকে যখন সে ডাকবে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিব।
তাহলে আমি যদি কোনো কিছু দোয়া করি, এই দোয়া কবুল করার ক্ষমতা, শক্তি একমাত্র আছে কার? আল্লাহ। এবং আল্লাহ এটা ডাকে সাড়াও দেন। এর অনেক নজির আছে, উদাহরণ আছে। সহিহ বুখারীর থেকে একটা ঘটনা শোনেন। বিখ্যাত সাহাবী হযরত আনাস ইবনে মালিক, সাহাবীর নাম আনাস ইবনে মালিক, নবীজির 10 বছরের খাদেম। ওনার ফুফুর নাম রুবাই, ওনার ফুফুর নাম রুবাই, আর ওনার চাচার নাম আনাস। নিজের নাম আনাস, চাচার নামও আনাস। নিজের নাম হলো আনাস ইবনে মালিক আর চাচার নাম হলো আনাস ইবনে নজর। তা ওনার চাচা আর ওনার ফুফু আর উনি, ঘটনাক্রমে রুবাই আনাসের ফুফু অন্য এক মহিলার দাঁত ভেঙে ফেলছে। কিনে ঝগড়া বাঁধছে, দেশে ঘুষি, দাঁত একটা পড়ে গেছে। এখন যেই মহিলার দাঁত ভাঙছে তার পরিবার থেকে লোকজন আসছে নবীজির কাছে অভিযোগ নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, রুবাই দাঁত ভাঙছে, আমরা এর বিচার চাই। ইসলামের বিধান আচ্ছিন্ন বিচ্ছিন্নি, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, জীবনের বদলে জীবন, এইটাই হলো ইসলামের বিধান। ইসলামের বিধান কি? চোখ একটা কানা করে দিয়েছে, আপনারা বলবেন আর এক চোখ দিলাম, এটাও কানা করে দেন। না ভাই, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ বলেন তোমাদের জন্য কেসাসের মধ্যে জীবন রয়েছে হে বুদ্ধিমানেরা। কেসাস মানে কি? একজন ব্যক্তি খুন করেছে, এটা প্রমাণিত, সরকার কি করবে? ওই খুনের পরিবর্তে তাকেও ফাঁসি দিবে, তাকেও মৃত্যুদণ্ড দিবে। এই যে জানের বদলে জান নিল সরকার, এইটাকে নেবে কিন্তু ব্যক্তি না, নেবে কে? সরকার। আপনিও নিতে পারবেন না, বিচারক নেবে। তো এই যে যখন সে নিল জানের বদলে জান, আপনি বলবেন এত সুন্দর নাদুস নদুস লোকটা মারা গেল, ফাঁসি দিয়ে তার ঝুলাইল। আল্লাহ বলেন তুমি এখানে মায়া করো না, এই যে আমি একজনকে কিসাস স্বরূপ নিলাম, এর মধ্যে তোমাদের জীবন রয়েছে। সুবহানাল্লাহ। ওই একটা মারার কারণে অসংখ্য খুনি, সন্ত্রাসী, দাগাবাজ এরা সতর্ক হয়ে যাবে না যে না, মারলে রক্ষা পাওয়া যাবে না, কোনো বড় ভাইয়ের ছত্রছায়ায় থাকা যাবে না, অবশ্যই আমার পরে ইসলামী শাসন প্রয়োগ হবে। ভয় পাবে না? পাবে না। আফগানিস্তান তার প্রমাণ।
যখন নতুন সরকার আসলো, আমেরিকা লেজ গুটিয়ে পালায় চলে গেল। প্রথম কিছুদিন খুব দেশের মধ্যে বিশৃঙ্খলা, স্বাভাবিক, নতুন করে সাজাতে গেলে দেশ কিছু বিশৃঙ্খলা হয়, খুব সমস্যা। হঠাৎ এই সমস্যার মধ্যে বাচ্চা কাচ্চা সব হারায় যাচ্ছে। এই যে সুন্দর সুন্দর নাদুস নাদুস ছেলে যদি হারায় যায় কেমন হবে, পাওয়া যাচ্ছে না, সে ছেলে ধরা নিয়ে চলে যাচ্ছে। তা আফগান সরকার কি করলো, খুব আকারে খোঁজাখুঁজি শুরু করলো, কয়টারে ধরলো, এরা হলো মানুষ পাচারক, মানব পাচার করে। এরকম কয়েকটা মানব পাচারকারীরা ধরে একের মাইরে কেরেনে ঝুলায় পুরা শহর ঘুরাইছে, পুরো শহরে একেবারে ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। মারছে কয়েকজনকে, কিন্তু অসংখ্য পিতার মায়ের সন্তান নিরাপদ হয়ে গেছে এই বিধান কার্যকর করার। সৌদি আরবে তাই, ওখানেও অনেক মন্দের মধ্যে অনেক ভালো হলো, শরীয়ী আইন এটা এখনো আছে। আপনি চুরি করলে আপনার হাত কাটা যাবে, যেই হন না কেন। আপনি খুন করলে আপনাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য যত অন্যান্য দেশের তুলনায় সেখানে চুরি, মানুষ খুন এর পরিমাণ অনেক কম আমাদের তুলনায়। প্রিয় ভাইরা আমার, তো রসুলের কাছে যখন বিচার নিয়ে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় মায়া দেখানো যাবে? চোরের যখন শাস্তি দেওয়া হবে তখন মায়া দেখানো যাবে না। এটা আপনার মায়া না, এটা আপনি অন্যায় করতেছেন। আপনার সন্তানের ফোড়া হয়েছে, ডাক্তার অপারেশন করতেছে, এখন এরকম করলে হবে না, আফসোস করে না ব্যথা লাগবে না, ওর ফোড়া অপারেশন করতে হবে। ওর অপারেশন করলে ওর পুরা শরীর নিরাপদ হয়ে যাবে, ওর পুরো শরীর কি হয়ে যাবে? নিরাপদ হয়ে যাবে। এই জন্য ইসলামী শাসন এর মর্যাদা এইটা। তা আল্লাহ রসুল ফয়সালা দিলেন, রুবাইয়ের দাঁত ভাঙা হবে। কার দাঁত ভাঙা হবে? এখন রুবাইয়ের ভাই আসছে, সে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কখনোই হবে না, আমার কলিজার টুকরা বোন, এর দাঁত কোনো ক্রমে ভাঙা হবে না। রসুল বললেন, শরীয়তের বিধান এই, যদি তারা জরিমানা নিতে রাজি হয়, কি নিতে রাজি হয়? ঠিক আছে, আমার বোনের দাঁতটা তো চলেই গেছে, আমার তোমরা 50,000 টাকা দিয়ে দাও, এলে জরিমানা। এইটা নিতে যদি রাজি হয় তাহলে তো ভালো, নতুবা ইসলামের শাস্তি এটাই, তোমার বোনেরও দাঁত ভাঙা হবে। কিন্তু উনি বলেন, না, আমার বোনের দাঁত ভাঙা হবে না।
কিছুক্ষণ পরে দেখা গেল ওই যেই মহিলার দাঁত ভেঙেছে তার ওয়ারেসরা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যা হয়েছে হয়েছে, তাহলে আমরা দিয়ত নিতে রাজি আছি, আমরা টাকা নিতে রাজি আছি, ওর দাঁত ভাঙা লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই যে মূল কথা যেটা আমি বলার জন্য, ইন্না মিন ইবাদিল্লাহ, রাসূল বলেন আল্লাহর কিছু বান্দা এমন আছে, লাউ আকসামা আলাল্লাহ, যদি আল্লাহর নামে কসম করে, আল্লাহর কাছে কিছু দোয়া করে, আল্লাহ তাআলার কাছে কিছু চায়, লা আবার রাহু, আল্লাহ পাক অবশ্যই তার মনের চাওয়াকে পূর্ণ করে দেন। তার মনের চাওয়াকে কি করে দেন? দোয়া করলে দোয়াটাও আল্লাহ কবুল করেন, বদদোয়া করলে বদদোয়াটাও আল্লাহ কি করেন? কবুল করেন। নবীর একজন সাহাবী, নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস। সাহাবীর নাম, ইনি আশারায়ে মুবাশশারা। কি ইনি? আশারায়ে মুবাশশারা অর্থ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের একজন, বহুত বড় দামি সাহাবী, ইসলামের পক্ষে সর্বপ্রথম তীর নিক্ষেপকারী সাহাবী কে? সাদ ইবনে আবি ওয়াক্কাস। তো এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুকের খেলাফতকালে কুফার গভর্নর ছিলেন। কোন জায়গা? ইরাক। এটা ওমর ফারুকের খেলাফতকালে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের নেতৃত্বে ইরাকটা মুসলমানদের বিজয় হয়। তাহলে ইরাক বিজয় করলেন কোন সাহাবী? সাদ। কে করলেন? সাদ। বিজয় হওয়ার পরে আল্লাহ রসুল ওমর ফারুক তাকেই সেখানকার গভর্নর বানালেন। 16 হিজরির দিকে বিজয় হয়, কোনো কোনো বর্ণনায় 14 হিজরি। এই 16 হিজরি থেকে 20 হিজরি উনি সেখানে গভর্নর ছিলেন। 20 হিজরির দিকে ওমর ফারুকের কাছে অভিযোগ আসলো। কি অভিযোগ? যে সাদ ঠিক মতো ঈশান নামাজ পড়ায় না। কি পড়ায় না? ওনার ঈশান নামাজের ব্যাপারে আমাদের আপত্তি। আরও অভিযোগ আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উনি যেহেতু ওখানে ফেতনা শুরু হয়ে গেছে, ফেতনাকে দমন করার জন্য ওনাকে অব্যাহতি দিয়ে দিলেন যে আমি এখন তদন্ত করব, তদন্ত স্বার্থে তুমি পদে থাকলে তদন্ত হবে না, তুমি এখন অব্যাহতি নাও, তোমার স্থানে আর একজনকে নিয়োগ দিচ্ছি। আম্মার ইবনে ইয়াসিরকে ওনার স্থানে নিয়োগ দিলেন। কাকে? আম্মার ইবনে ইয়াসির। আম্মার, ওনার মা সুমাইয়া এই ইসলামের পক্ষে সর্বপ্রথম যে মহিলা শাহাদাত বরণ করেছিল, ওই যে বাইতুল্লাহ শরীফের পাশে ওই যে আপনার কেদোয়া, যে আপনার যে ব্রিজটা ওই যেখানে যায়, ওই ব্রিজের গোড়ায় মসজিদে আয়েশায় যায়, তানঈম মসজিদে আয়েশায় যায়, ওই আয়েশার যেখান থেকে প্রাইভেটে ওঠে, ওই যে ফ্লাইওভারের নিচে যে দেখবেন একটা জায়গা আছে, ওখানে ওনার কবর। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এর ছেলে হলো আম্মার। এই আম্মারকে বানালেন ওখানকার গভর্নর। তদন্ত করতে লোক পাঠালেন আর ওনাকেও ডেকে আনলেন। উনি বললেন, ওমর ফারুক বললেন, তোমার কি হয়েছে, অভিযোগ কি? ওদেরকে জিজ্ঞাসা করলেন, ঈশান নামাজ পড়া না ঠিক মতো, তার মানে কি? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ইয়া খলিফাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমি আল্লাহ রসুলকে যেইভাবে নামাজ পড়তে দেখেছি আমি তাদেরকে সেইভাবেই নামাজ পড়াই। ওদের অভিযোগ কি ছিল? ওদের অভিযোগ ছিল ঈশার নামাজের প্রথম 2 রাকাতে উনি একটু লম্বা করতেন, সূরা মিলাতেন, শেষের 2 রাকাতে সূরা মিলাতেন না। আমরা কি সূরা মিলাই? আমরা তো মিলাই না। ওদের অভিযোগ ছিল যে না, 4 রাকাত সমান হতে হবে। 4 রাকাত কি হতে হবে? নামাজ প্রথম 2 রাকাত লম্বা, পরের 2 রাকাত খাটো কেন? আপত্তি বোঝেননি। আমি তো আল্লাহ রসুলকে দেখেছি, আল্লাহ রসুল প্রথম 2 রাকাতে সূরা মিলাইছেন, শেষের 2 রাকাতে সূরা মিলাননি। আমি রসুলকে যেভাবে দেখেছি, সারা জীবন রসুলের সাথে ছিলেন কে? সাদ। একেবারে শুরু লগ্নে তিনি মুসলমান হন, রসুলের সাথে সকল যুদ্ধে ছিলেন, সবসময় রসুলের সাথে থাকতেন। তা সেই লোকটা কি ইসলাম নামাজ সম্পর্কে বেশি জানবে, না ওই কুফার নাগরিক যারা দূরে ছিল তারা বেশি জানবে বলেন? স্বাভাবিক বিষয়। একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার, আবার এফসিপিএস পাশ করছে, আবার এমএস পাশ করছে, 10 বছর পড়ছে। আবার এই 10 বছর পড়ার আগে ওই পর্যন্ত ওইগুলো শেখার জন্য যে যোগ্যতা স্কুলে কলেজে, আবার 12-13 বছর 15 বছর পড়ছে। এরপরে ডাক্তার হয়ে বের হওয়ার পরে প্রতিদিন 8 ঘন্টা 10 ঘন্টা তার পেশাই ডাক্তারি করা, সে ডাক্তারিই করে, এই জন্য পড়াশোনা করে। আচ্ছা, এই লোকটা চিকিৎসা বিষয়ে বেশি জানবে না আরেকজন ব্যক্তি 3 মাসের একটা কোর্স করছে, কয় মাসের কোর্স? প্যারামেডিকেল। বা এই যে কদিন আগে এক যশোরের লোকাল পত্রিকা 2-3 দিন আগে দেশে, যশোরের বিভিন্ন আছে, প্রতিষ্ঠান আছে, এরা ভুয়া সনদ দেয়, 1 বছরে ডাক্তারের সনদ দেয়। কয় বছরে? আপনি টাকা দেবেন, ও ক্লাস টিলাস ঠিক মতো করা লাগবে না, আপনারা সনদ দিয়ে দেবে, 1 বছরে আপনি ডাক্তার হয়ে যাবেন। এই তো 2-3 দিন আগে মানে দৈনিক গ্রামের কাগজে, হ্যাঁ সাতক্ষীরা না, তো এই যে মনে করেন, তো এই যে লোকটা যে 3 মাসের কোর্স করলো এবং 3 মাস কোর্স করার পরে প্রতিদিন মনে করেন 1 ঘন্টা মতন বইটই পড়ে, কোয়াক ডাক্তাররা যা বলেন। এখন যে লোকটা 10 বছর ডিগ্রি অর্জন করলো, আবার প্রতিদিন 8-10 ঘন্টা তার এই কাজ, ডাক্তারই তার পেশা, আবার এর জন্য সে পড়াশোনা করে। এখন চিকিৎসা বিষয়ে এই লোকটা ভালো জানবে না ওই কোর্স করা ব্যক্তিটা ভালো জানবে বলেন? এটা তো স্বাভাবিক নয়, সবটাই বলবে। একজন আইনজীবী যে পড়াশোনা করছে আইন নিয়ে, ল নিয়ে পড়াশোনা করছে, এরপরে সে প্র্যাকটিসও করে বছরের পরে বছর, তো সে আইনের মারপ্যাচ ভালো জানবে। আপনার আল্লাহ পাক মেধা দিয়েছেন, মেধা বলে আপনি কিছু পড়াশোনা করছেন, আপনি কিছু কিছু জানবেন, কিন্তু সে যেরকম জানবে, সে কোনটা আপনাকে ডিফেন্স করতে হয়, সে যেটা জানবে এটা আপনি জানবেন না, এটা স্বাভাবিক। একজন আলেম সে পড়লো এক যুগের বেশি, 15 বছর, আবার সে এই শিক্ষাই রত আছে, তার কাজই হলো এলেম বিতরণ করা। তার দিনের 24 ঘন্টার 10 ঘন্টা শুধু এই এলেমের চর্চা, অনুশীলন, পড়াশোনা এর মধ্যেই কাটে, মানে একেবারে কম হলো 10 ঘন্টা। আর একজন ব্যক্তি কোনো মতে একটু জানছে, এখন প্রথমটা আমরা মেনে নিই না ডাক্তার ভালো জানবে, কিন্তু এইটা অনেকে মানতে চায় না, না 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 আমি বেশি জানব, বোঝাইতে পারলাম না ভাই। তো এইটা হলো অন্যায়, এটা হলো আকলে সালিম না, সুস্থ মস্তিষ্কের অধিকারীরা কথা বলবে না। তো প্রিয় ভাই, হযরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমি রসুলকে যেভাবে দেখেছি আমি সেইভাবেই নামাজ পড়াই। ওমর বললেন, আমি তো তোমার প্রতি এমনই আশা করি, তারপর যেহেতু কথা উঠছে আমি লোক পাঠাই। লোক পাঠালেন তদন্ত করার জন্য। তদন্তকারী দল বিভিন্ন মসজিদে মসজিদে ঘুরল, দেখি কোনো অভিযোগ আছে কিনা। এক একটা মসজিদে মজলিস হয়, সেখানে উনি দাঁড়ায় বলেন, তোমাদের কারো কোনো অভিযোগ আছে কিনা বলো। চিন্তা করেন, ইসলামী খেলাফত কি, সব লোকজনকে জমা করতেছে আর ডেকে ডেকে বলতেছে কোনো অভিযোগ আছে কিনা বলো। কেউ কোনো অভিযোগ দেয় না। এক মজলিসে এক ব্যক্তি সে দাঁড়ায় গেল, সে দাঁড়ায় বলে আমার কিছু অভিযোগ আছে। আমার কিছু কি আছে? তিনটা অভিযোগের কথা বলল। কয় অভিযোগ? এক নম্বর, লা ইয়াসির বিসারিয়া, বিভিন্ন সময় যুদ্ধ মধ্যে যাওয়া লাগে। তা সাদ উনি কোনো যুদ্ধে যায় না, উনি কোনো কি যায় না। ইসলামের প্রথম তীর মারল কিটা? সাদ। বদরের যুদ্ধে যে বীরত্ব প্রদর্শন করেছিল, ওহুদে, খান্দাকে, খাইবারে, ফাতে মক্কায়, প্রত্যেকটা যুদ্ধে রসুলের সাথে এত বীরত্ব প্রদর্শন করেছিল যে রসুল বলে বাধ্য হয়েছিলেন, ইরমি ফিদাক আবি ওয়া উম্মি। সুবহানাল্লাহ। সব সাহাবী আসে আমার কাছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবা কুরবান হোক। আল্লাহ রসুল উল্টো বলতেন, সাদ, তোমার মতো সাদের জন্য আমার মা বাবা কুরবান হোক।
কত বড় সাহাবী ছিলেন সাদ, যে তোমার জন্য আমার মা বাবা কুরবান হোক, এমন সাহাবী ছিলেন। আলী বলেন, আমার জানা নেই আল্লাহ রসুল সাদ ব্যতীত অন্য কোনো ব্যক্তির জন্য এই শব্দ ফিদা কাবি ও উম্মি এই শব্দ বলেছেন, এটা আমার জানা নেই। এরম বড় ব্যক্তির ব্যাপারে বলতেছে উনি যুদ্ধে যায় না, উনি কোথায় যায় না। 2 নম্বর, ওলা ইয়াকসিমু বিসাবিয়া, যখন বন্টন করে তা সমানভাবে বন্টন করে না। 3 নম্বর, ওয়ালা ইয়াদিলু ফিল কাজিয়া, যখন বিচার করে বিচারের মধ্যে ইনসাফ করে না, বিচারের মধ্যে কি করে না। এই অভিযোগ করলো, ওনার কাছে যখন আসলো এই কথা যে অমুক ব্যক্তি আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, আপনার বিরুদ্ধে কি করছে, উনি একটা দোয়া করলেন তখন। কে? সাদ ইবনে আবি ওয়াক্কাস। আল্লাহুম্মা ইন কানা আবদুকা হাযা কাযিবান, আল্লাহ তোমার এই বান্দা যদি দাঁড়িয়ে থাকে মিথ্যুক রূপে, সত্যবাদী হলে আমার কোনো কথা নাই, যদি এই লোকটা কি হয়ে থাকে মিথ্যাবাদী, কমা রিয়াআন ওয়া সুমআতান, যদি দাঁড়িয়ে থাকে খ্যাতি অর্জন করার জন্য, লোক দেখানোর জন্য, কি দেখানোর জন্য, আমি দাঁড়াইলাম কিছু কথা কইলাম, এই খ্যাতি অর্জনের জন্য দাঁড়িয়ে থাকে, তিনটা বদদোয়া করলেন। কয়টা বদদোয়া? এক, ফাআতিল উমরাহু, আল্লাহ তুমি তার বয়স বৃদ্ধি করে দাও। বয়স কি করে দাও? বয়স বৃদ্ধি, এটাও একটা দোয়া না বদদোয়া? এটা কিন্তু একটা বদদোয়া। এটা একটা কি মানে, যদি আপনি এমন বয়সে পৌঁছে যান একেবারে শাইখে ফানি, অতি বার্ধক্য, মনে করেন বিছানায় হাগেন, বিছানায় পেশাব করেন, খাওয়ার খবর থাকে না, এটা খারাপ না? বা আপনি আযাবের মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, ওই সময় যদি আপনার দীর্ঘ হায়াত পান তাহলে কি হয়? কষ্ট না? এই যে বাশার আল আসাদ, কি নাম? আমরা বলি বাশার, মূল নাম হলো বাশার আল আসাদ, সংক্ষেপে বাশার। ও পলায় চলে গেছে রাশিয়া ওর দোস্তের কাছে, সিরিয়ার প্রেসিডেন্ট। ও যে এত বড় নিকৃষ্ট এবং এই জমানার এত বড় ফেরাউন, চিন্তা করতে হবে নিজ দেশের মুসলমান 4 লক্ষাধিক মানুষকে ও রাসায়নিক দিয়ে বোমা হামলা করে, গুলি করে, রিমান্ডে নিয়ে হত্যা করছে। কে? এই বাশার আল আসাদ। এত বড় নিকৃষ্ট, ওর ভিতরে কোনো মায়া মমতা নাই, একেবারে পাষাণ। 4 লক্ষ মানুষকে মারতে পারে? এই পরিমাণ মানুষ সে মারছে, কত মানুষকে তার নিজ দেশ থেকে বিতাড়িত করছে।
আবার জান্ডা নিয়ে পলায় চলে গেছে, অনেকে ধরে মারলো না কেন? কয় না, ওর মারার দরকার নেই, ও মরে গেলে তো গেল, ও বেঁচে থাক, ওর জীবনের প্রতিটি মুহূর্ত মৃত্যুর থেকেও যন্ত্রণাময়, মৃত্যুর থেকেও কঠিন সময় তার জীবন অতিবাহিত করবে। মরে গেলে তো গেলই, মরে গেলে তো মরে গেলে তো গেলই। ইসরায়েলি চেষ্টা করতেছে, গোলান মালভূমি দখল করছে, রাফার জোনে আনছে, বোম্বিং করতেছে, কিন্তু আপনার নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ওরা কশ্চিন কালেও সিরিয়া দখল করতে পারবে না, পারবে না। ওটা ফিলিস্তিন, ওটা তো একেবারে ছোট্ট 30-40 কিলোমিটার একটা জায়গা, চতুর্দিকেই ওরা আগের থেকে অবরোধ করা ছিল, সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিল। আর এ বিশাল বড় বর্ডার, পাহাড় আছে, পর্বত আছে, নদী নালা আছে, আর চতুর্পাশে বিভিন্ন মুসলিম কান্ট্রি আছে। বর্তমান বিশ্বের অন্যতম পরাশক্তি হতে যাচ্ছে তুরস্ক, এর বর্ডার আছে, তুরস্কের সহযোগিতা আছে, তারা অলরেডি সেখানে দূতাবাসও খুলছে। এবং রসুলের হাদিসও আসছে, এই সিরিয়া থেকে একদল মুজাহিদ বের হবে, কালো পতাকা বিশিষ্ট, এবং তাদেরকে কেউ প্রতিহত করতে পারবে না। যারাই প্রতিহত করতে চায়, এমনকি তারা এই ইয়ার মধ্যে বাইতুল মুকাদ্দাসে ইসলামের ঝান্ডা তারা উত্থান করবে, ইসলামের বিজয় কেতন তারা উড়াবে। হয়তো সময়ের অপেক্ষা আজ অথবা কাল। প্রিয় ভাই, এই জন্য উনি বদদোয়া করলেন, আল্লাহ তুমি তার হায়াতটা লম্বা করে দাও, ওয়াতিল ফাকরাহু, ওর দারিদ্রতা বাড়ায় দাও। কি বাড়ায় দাও? মানে আরাম এসে থাকলে আবার লম্বা হায়াতটা তো বুঝবে না, দারিদ্রতা বাড়ায় দাও। ওয়ার রিজহু বিল ফিতান, আর বিভিন্ন ফেতনায় ওরে মুবতলা করো, ফেতনায় ফেলাও। যখন তিনটাই বদদোয়া করলো, ওই লোকটাকে আল্লাহ তাআলা এমন জিল্লতি দিয়েছেন। এই যে বললাম, আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের দোয়া বদদোয়া কি করেন? কবুল করেন। ও শেষ জামানার ভুরুগুলো সাদা হয়ে এত বড় হয়ে গেল, চোখ ঢেকে যেত, চোখ দেখা যেত না। আর এত ফকির মানুষকে ভিক্ষা করত। এই অতি বৃদ্ধ বয়সেও মেয়েরা যখন রাস্তা দিয়ে যেত ইফটিজিং করত। তাহলে ফেতনায় পড়ছে না? এবারে মেয়েরা তাদেরকে বেশি কথা বলতো। যদি একটা অতিবৃদ্ধ পা একটা কবরে চলে গেছে, কোনো মেয়েরে উত্তক্ত করে, তা মেয়েরা কি ছাড়ে? এবার ওরে লাঞ্ছিত করতো। আরও বলতো, আমি হলাম সাদ ইবনে আবি ওয়াক্কাসের বদদোয়া, ওর বদদোয়ার কারণে আল্লাহ পাক আমার এই লাঞ্ছিত করতেছে। প্রিয় ভাইরা আমার, তাই জন্য যখন চাইবো তা কার কাছে চাইবো? আল্লাহ একমাত্র সত্তা, সে সত্তা কখনো বেইনসাফি করেন না। আল্লাহ পাক ইনসাফ মোতাবেক যে চায় তাকে সেটা দিয়ে দেন। তবে অনেক সময় দিতে আল্লাহ পাক বিলম্ব করেন। কি করেন?
এই জন্য অনেক মানুষ অস্থির হয়ে যায়। আল্লাহ পাক তো সহনশীল। আল্লাহ কি আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নবী সেরা নবী না, শ্রেষ্ঠ নবী না? তারপরে কোনো নবী আছে? উনি তো সাইয়্যিদুল মুরসালিন, উনি তো মাসুম নিষ্পাপ নবী। এই নিষ্পাপ নবী যখন দাওয়াতকালে বাইতুল্লাহর সামনে নামাজ পড়তেছিল, উটের নাড়ি ভুঁড়ি যখন সেজদারত অবস্থায় আবু জাহেল আর উকবা ইবনে আবি মুঈত, আবু জাহেলের নির্দেশে উকবা রসুলের পিঠের উপরে নাড়ি ভুঁড়ি চাপাই দিয়েছিল, রসুল মাথা উত্তোলন করতে পারতেছিলেন না। কারো সাহস ছিল না যে তাকে এই উটের নাড়ি ভুঁড়ি সরাই দেবে আর রসুলকে আরামে মাথা উত্তোলন করতে দেবে। ফাতেমা সংবাদ পেয়ে ছুটে আসছে, বাপের জন্য মেয়ে ছুটে আসছে, মেয়ে এসে সেটা সরাইছে। আল্লাহ রসুল তখন বদদোয়া করছিলেন। রসুল বদদোয়া সাধারণত করতেন না, কিন্তু যেহেতু এখন এমন মুহূর্ত, তার সাথে আল্লাহর সাথে কথা চলতেছে, আমি আল্লাহর সাথে সম্পর্ক করতেছি, তুমি সেই সম্পর্কটাকে ছিন্ন করে দিলা, ব্যক্তিগতভাবে বদদোয়া করতেন না, এই কারণে বদদোয়া করছিলেন। আল্লাহ রসুলদের নাম ধরে ধরে বদদোয়া করছিলেন। আবু জাহেলের নামে, উতবার নামে, সাইবার নামে, উকবার নামে বদদোয়া করছিলেন। এটা হলো রসুল নবুয়ত পাওয়ার একেবারে শুরুর কথা। 40 বছর বয়সে নবুয়ত পাইছেন, তার মানে 41-42 বছর যখন নবীর বয়স তখনকার ঘটনা। নবীর মতো ব্যক্তি তিনি দোয়া করতেছেন বাইতুল্লাহর চত্বরে নামাজরত অবস্থায়, সেই দোয়াও কি তাৎক্ষণিক কবুল হয়েছে? কবুল হয়নি। এরপরে দীর্ঘ এক যুগ অতিবাহিত হয়েছে। রসুল তার 53 বছর বয়সে হিজরত করতে বাধ্য হয়েছে। হিজরত করতে কি হয়েছে? এক শয়তান আছে বাংলাদেশ, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, নাম হলো শিশির ভট্টাচার্য। কি নাম? বেয়াদব। এই বাশার আল আসাদ পলাইছে না, ওর খুব কলিজায় লাগছে। ও লাগছে, তোমরা চিন্তা করতেছো কেন, এটা তো তোমাকে নবীর সুন্নাত, নাউজুবিল্লাহ। নবী বলেনি, মানে আরবের এক ব্যক্তি, মানে আল্লাহ রসুলকে কটাক্ষ করছে। একজন জুলুম করে প্রজাদের উপরে উত্ত্যক্ত করে তাদের দ্বারা আক্রমণের শিকারে দেশ পলায়ন, আর একজন নিরহ মানুষ যে মক্কা থাকাকালীন কাউকে একটা থাবা মারেনি, কাউকে ব্যাপারে কটু কথা বলেনি, যারা তাকে সত্যবাদী বলেছিল, সেই ব্যক্তিটা তার নিজের মাতৃভূমি চলে যাওয়া এক জিনিস। এই বেয়াদবটা কথা বলছে এই প্রথম আলোর এই কার্টুনিস্ট, কার্টুন লেখে। প্রিয় ভাইরা আমার, তো যে কথা বলতেছিলাম, কি বলতেছিলাম আপনাদের?
দেরিতে দোয়া। তো রসুল সাবাস মারহাবা, ও স্মরণ করে শুনছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হিজরত করেছেন, দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ হইছে। এই বদরের যুদ্ধে আল্লাহ রসুলের ওই দোয়াগুলো কবুল হইছে, ওই সবগুলো নেতা নির্মমভাবে বদর প্রান্তরে নিহত হয়েছে। কত বছর পর? তা রসুলের দোয়া যদি 12 বছর পরে কবুল হয়, এক যুগ পরে। এখন আমরা সকালে দোয়া করি আর বিকলে করে কি আসমানে তাকায়, কি আসে না কেন? এটা তো হবে না। আপনি যদি হকের পরে থাকেন, ইনসাফের পরে থাকেন, আবার অন্যায়কারী হয়ে দোয়া করলে সেটাও তো আল্লাহ কবুল করবে না। আপনি যদি ন্যায়ের পরে থাকেন, আপনি যদি মাজলুম হন, আর যদি আপনি খালেজভাবে আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ পাক আপনার দোয়া কী করবে? কবুল করবে। আল্লাহ বলেন, এ ব্যতীত তোমরা যাদেরকে ডাকতেছো কিয়ামত পর্যন্ত তারা তোমাদের ডাকে সাড়া দিবে না। সাড়া দেওয়া কি? ওয়াহুম আন দুআইহিম গাফিলুন, বরং তারা তো তাদের দোয়া সম্পর্কে বেখবর। তারা যে ডাকতেছে এইটাই তো ওরা জানে না। বোঝাতে পারলাম না ভাই? ওরা যে ডাকতেছে দেবতারে, বিভিন্ন দেবতারে ডাকে না, তো এই ডাকা সম্পর্কে ওরা জানে যে আমরা ডাকতেছে? ওকে দুর্গা জানে যে আমরা ডাকতেছে? এই এলেমটাই তো তারা নাই, তোমার ডাকে সাড়া কি দেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটি আয়াত আজকে থাক, এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।